আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখে নিই তোমাদেরকে এই প্রথম অধ্যায়টিতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়টির নাম হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। এখানে তোমাদেরকে নিম্ন শ্রেণীর জীব এই অধ্যায়টিতে এই লেখাগুলোতে বলা হয়েছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। এরা অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ছত্রাক, শৈবাল, অ্যামিবা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার ছবি দেখানো হচ্ছে। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এই অধ্যায়ের শেষে তোমরা কি কি শিখতে পারবে। পরবর্তীতে এখানে পাঠ 1 থেকে 2 অণুজীব জগৎ, তোমাদের বই থেকে তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। এখানে অণুজীব জগৎকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একারিওটা, প্রোকারিওটা, ইউকারিওটা। এরপরে তোমাদের এখানে পাঠ 3 থেকে 4 ভাইরাস ও ব্যাকটেরিয়া, তোমরা ভাইরাস ও ব্যাকটেরিয়ার লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। আমি তোমাদেরকে এ অধ্যায়ের জন্য তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ 6 পৃষ্ঠায় পাঠ 8 থেকে 9 স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা, এই পাঠটিতে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখে নিই তোমাদেরকে পাঠ 8 থেকে 9-এর স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা এই লেখাগুলোতে কি বলা হয়েছে। ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, যার মাধ্যমে সহজেই এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। তাহলে অপরিষ্কার হাতে জীবাণু একটি সুবিধাজনক বাহন, অপরিষ্কার হাতের মাধ্যমে আমাদের মুখে এই জীবাণুগুলো ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধূলিকণা উড়ে বেড়ায় তার সাথে অতি সহজেই ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমেও ব্যাকটেরিয়া একজন থেকে অন্যজনে অতি সহজে স্থানান্তরিত হতে পারে। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজেই ছড়ায়। কলেরা ও টাইফয়েড ব্যাকটেরিয়াজনিত রোগ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কি কি মাধ্যমে আমাদের শরীরে খুব সহজেই ব্যাকটেরিয়া স্থানান্তরিত হয়ে আমাদেরকে অসুস্থ করে তুলতে পারে।
এরপর বলা হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবাজনিত রোগ একসময় খুবই ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো। যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীব এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূরদূরান্তে ছড়িয়ে পড়ে। এখানে তোমাদেরকে কাজ দেওয়া হয়েছে, আমরা কাজে আসছি। এখানে যে লেখাগুলোতে তোমাদেরকে কি বলা হয়েছে তা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমাদের দেশের অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই এবং এসব অঞ্চলে মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টামিবায় আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে মিশে যায়। এ মাটি হাতে লাগলে বা এ মাটিতে যে সবজি চাষ করা হয় তাতে এসব জীবাণু লেগে থাকে। সবজির ভেতরেও এরা প্রবেশ করে। রান্নার পরও দেখা যায় এই জীবাণু তখনও বেঁচে আছে। এভাবে অ্যান্টামিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিনে এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। হাসি, কফ, থুতু ও কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। আবার এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, একসই ও বহু লোকের ইনজেকশন গ্রহণ ও অসামাজিক কর্মকাণ্ডে এ রোগ ছড়ায়। মাম্পস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত এসব রোগ বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। তাহলে আমরা এখন দেখে নিব আমাদের পাঠ 8 থেকে 9-এর যে কাজটি দেওয়া হয়েছে, এই কাজটিতে আমাদেরকে কি বলা হয়েছে। তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা করো এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদেরও এই ব্যাপারে সচেতন করো। তোমার কাজের বর্ণনা লিখে দেখাও। তাহলে তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদেরকে এই কাজটিতে বলা হয়েছিল তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা করো। তাহলে তোমাদের এলাকায় ঘুরে ঘুরে দেখতে হবে কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা তৈরি করতে হবে। এরপরে বলা হচ্ছে যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের এ ব্যাপারে সচেতন করতে হবে। তোমার কাজের বর্ণনা লিখে দেখাও। আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা বর্ণনা দেখিয়ে দিচ্ছি। এখানে এই কাজটির জন্য আমরা আমাদের এলাকায় ঘুরে দেখে বিভিন্ন বাড়িতে যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা তৈরি করেছি এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদেরও এ ব্যাপারে সচেতন করেছি। প্রথমেই আমরা স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি নিয়ে আমাদের এলাকার মানুষদেরকে সচেতনতা বিষয়ে যা বলেছি যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বৃষ্টির পানিতে ধুয়ে তা পুকুর, ডোবা, নদী বা খালে পড়ে ও পানি দূষিত করে। তাছাড়া পরিবেশ দূষিত হয়। তাই স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি ও ব্যবহার সম্পর্কে আমাদের যত্নবান হওয়া উচিত। সরাসরি খাল, ডোবা বা কোনো জলাশয়ের উপর কাঁচা পায়খানা তৈরি করা উচিত নয়, তাতে পরিবেশ দূষিত হয়। বসতবাড়ি থেকে বেশ খানিকটা দূরে পায়খানা তৈরি করা উচিত। গভীর গর্ত করে তার উপর ছিদ্রযুক্ত সিমেন্টের ঢাকনা বসিয়ে পায়খানা তৈরি করতে হবে। পায়খানার চারপাশে বেড়া এবং উপরে চালা দিতে হবে। ব্যবহারের পর সবসময় সিমেন্টের ঢাকনাটি পানি দিয়ে ধুয়ে দিতে হবে। এরপরে পায়খানা ব্যবহারের নিয়মাবলী সম্পর্কে সচেতন করা হয়েছে। পায়খানা ব্যবহারের নিয়মাবলীগুলো হচ্ছে, সবসময় স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। পায়খানা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার রাখতে হবে। পায়খানার পর বেশি বেশি পানি অথবা সাবান দিয়ে মলদ্বার এবং হাত পরিষ্কার করতে হবে। পায়খানায় স্যান্ডেল পরে যেতে হবে। সবসময় আর্সেনিক মুক্ত নিরাপদ পানি ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এ অধ্যায়টির পাঠ ৮ থেকে ৯-এর যে কাজটি দেওয়া হয়েছে তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পাঠ 10-এর মানবদেহে অণুজীব সৃষ্টি ও স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার এই পাঠের যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।